আসলে সব পেট পূজা আর ভণ্ডামি আর বাহানা। এই জনতার ভোট পাইয়া নেতার যখন আসে জয়, তখন নেতার পাইতে দেখা, জুতার তলা হয় যে ক্ষয়, স্যান্ডেলের তলা হয় যে ক্ষয়। সামান্য সিগনেচারের জন্য লাগে, সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা। আসলে সব পেট পূজা আর ভণ্ডামি আর বাহানা, আসলে সব পেট পূজা আর ভণ্ডামি আর বাহানা। ওদের দেখবেন মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, মানে দাড়ি টুপি লাগাইয়া মনে হয় যে বোধহয় আল্লাহর ফেরেশতা জান্নাত থেকে পালিয়ে আসে। ঠিক না বেঠিক? মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেবক, আবার ওই দাবিতে নামলে মিছিল, লাঠি চালায় বেধড়ক, লাঠি চালায় বেধড়ক। আলেম ভাইদের দেখলে ওদের, আলেম ওলামা দেখলে ওদের মাথায় ওঠে যন্ত্রণা। আসলে সব পেট পূজা আর হেইটা নেওয়ার বাহানা, আসলে সব পেট পূজা আর ভণ্ডামি আর বাহানা।